বগুলা রুরাল হাসপাতালে চিকিৎসা না পেয়ে পথে মৃত্যুমুখে বৃদ্ধ। প্রশ্ন উঠেছে চিকিৎসার নৈতিকতা নিয়ে। বিস্তারিত রিপোর্ট। গতকাল দুপুরে নদিয়ার বগুলা গার্লস স্কুলের সামনে ঘটে এক মর্মান্তিক দুর্ঘটনা। ব্যাংকে যাওয়ার পথে 65 বছর বয়সী নীলরতন টিকাদারকে পিছন দিক থেকে এসে ধাক্কা মারে একটি ট্রাক। মাটিতে লুটিয়ে পড়েন তিনি, রক্তে ভেসে যায় রাস্তা। স্থানীয়রা সময় নষ্ট না করে দ্রুত নিয়ে যান বগুলা রুরাল হাসপাতালে। কিন্তু এখানেই যেন শুরু হয় আরেক দুর্ঘটনা, চিকিৎসা ব্যবস্থার মানবিকতার দুর্ঘটনা। অভিযোগ, কর্তব্যরত চিকিৎসক রক্তাক্ত অবস্থায় থাকা রোগীকে একবারও ড্রেসিং না করে, কোনো প্রাথমিক চিকিৎসা না দিয়েই রেফার করে দেন কৃষ্ণনগরের শক্তিনগর জেলা হাসপাতালে। পরিবারের দাবি, যদি তখনই কিছুটা চিকিৎসা হতো, একটু রক্তপাত বন্ধ করা যেত, তাহলে হয়তো বাবাকে বাঁচানো যেত। কিন্তু হাসপাতালের দরজাতেই যেন থেমে গেল নীলরতন বাবুর জীবনরেখা। কৃষ্ণনগরে পৌঁছানোর আগেই মৃত্যু হয় তার। এই ঘটনার প্রতিবাদে আজ উত্তাল হয়ে ওঠে বগুলা রুরাল হাসপাতাল চত্বর। মৃতের পরিবার ও স্থানীয় বাসিন্দারা বিক্ষোভে ফেটে পড়েন। তাদের একটাই প্রশ্ন, রোগীকে দেখবেন কে? জীবন বাঁচানো কি এখন কেবল বড় শহরের হাসপাতালের একচেটিয়া অধিকার? অভিযোগের তীব্রতা প্রশাসনও নড়েচড়ে বসে। ঘটনাস্থলে পৌঁছায় হাঁসখালি থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে অবশেষে শান্ত হয় পরিস্থিতি, কিন্তু রয়ে যায় এক গভীর ক্ষোভ ও বেদনার ছাপ। একটা জীবন হারালাম, আর একটা শিক্ষা পেলাম, বাঁচতে গেলেও রেফার লাগে। একজন প্রবীণ নাগরিকের এই মর্মান্তিক মৃত্যু আজ প্রশ্ন তুলেছে, আমাদের গ্রামীণ হাসপাতালগুলো কি কেবল রেফার সেন্টার হয়ে যাচ্ছে, নাকি জীবনের শেষ আশ্রয় হারাচ্ছে মানুষ? নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট।
আমার কাকা নীলরতন ঠিকাদার, সে ব্যাংক থেকে টাকা তুলে বাড়ির দিকে যাচ্ছিল। সেই সময় লরির সাইড দিতে গিয়ে লরির চাকার নিচে পড়ে যায়। তা উনি খুবভাবে ইনজুরি হয়, বিশেষ করে শরীরের বিভিন্ন জায়গায় কেটে যায়। সেই অবস্থায় বগুলা হাসপাতালে নিয়ে আসা হয়। বগুলা হাসপাতালে কোনো ভালো ট্রিটমেন্ট না করে এবং ব্যান্ডেজ না করে, কোনো রকম কোনো স্টিচ এবং ব্যান্ডেজ না করে রুগীকে শক্তিনগর ট্রান্সফার করা হয়। রুগী পথে যেতে যেতে শরীরে যত রক্ত ছিল সবই প্রায় বেরিয়ে যায়। ওইখানে পৌঁছানোর আগেই রুগী মারা যায়। ওখানকার ডাক্তারবাবু বলেছে যে এখানে কোনো রকম ব্যান্ডেজ না করাতে রক্ত বেরিয়ে গেছে, যার জন্য রুগী মারা গেছে। আমরা এটা নিয়ে কালকে বিকালেও বিক্ষোভ দেখিয়ে গেছি। এই যে ডাক্তার শুভময় সিংহ রায়, এর আচার ব্যবহার এবং এর কালচার মোটেই ভালো নয়, রুগীর সঙ্গে ভালো ব্যবহার করে না। আমরা ইমিডিয়েট তাকে এখান থেকে অপসারণ এবং তার শাস্তির দাবি জানিয়েছি। বিমোজ সাহেব এবং আমাদের থানার ইনচার্জ ছিলেন, এরা দায়িত্ব নিয়েছে। 3 দিনের মধ্যে এর তদন্ত করে আমাদের জানাবে। আমরা কালকে আবার আসবো বিএমএসের কাছে এবং বিএমএস বলেছে যদি দোষী সাব্যস্ত হয় এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমরা সেইটা শুনে আপাতত আমরা যে বিক্ষোভ এখানে করছিলাম সেটা তুলে নিলাম। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম ভাস্কর টেকেদার, প্রয়াত নীলরতন টেকেদারের আমি ভাইপো, আমার কাকা, আপন কাকা।
গতকাল একটা বগুলা গার্লস স্কুলের সামনে বয়স্ক আমাদের কাকা, নীলরতন সরকার মহাশয়, ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হয়। এমন গুরুতর জখম তিনি ছিলেন না যে সেই অ্যাক্সিডেন্টে তিনি মারা যাবেন। সামান্য আঘাত পেয়েছিল, কেটে ছড়ে গেছিল। তো সেই মানুষটাকে নিয়ে এসেছিলেন বগুলা গ্রামীণ হাসপাতালে। সেই সময় কর্তব্যরত ডাক্তার ছিলেন ডাক্তার শুভময় সিংহ রায়। তো তিনি কোনো রকম প্রাথমিক চিকিৎসা না করে, গায়ে হাত না দিয়ে সেই রোগীকে রেফার করে দেয় শক্তিনগর হাসপাতালে, যার ফলে সেই রক্তক্ষরণের ফলে পথমধ্যেই সে মারা যায়। সেই ব্যক্তির কে এইভাবে বিনা চিকিৎসায় মেরে ফেলার জন্য তার বিরোধিতা করে আমরা ধিক্কার জানিয়ে আজকে বগুলা গ্রামীণ হাসপাতালে বগুলার এলাকাবাসী এসেছি তার বিরোধিতা জানাতে, তার শাস্তির দাবি করতে এসেছি।